পরকীয়া পুরুষ চেনার সবচেয়ে ভালো উপায় হলো, যে পুরুষ পরকীয়া করে সে পরিবারের পেছনে খুব কম সময় ব্যয় করে। বিয়ের পর আপনাকে যদি কম সময় দেয় তাহলে বুঝবেন সে পরকীয়া করে অন্য মেয়ের সাথে। বাড়িতে আসলেই স্ত্রীর সাথে বিনা কারণে ঝগড়া করা, হঠাৎ করে আপনার স্বামীর মুখে নতুন একজন মেয়ের নাম শুনলেন, তাহলে বুঝবেন সে পরকীয়া করছে। স্বামী যদি আপনার সঙ্গে যৌন সম্পর্কে নেতিবাচক মনোভাব ব্যক্ত করেন তাহলে আপনি এটি পরকীয়ার নিশ্চিত লক্ষ্য হিসেবে ধরে রাখবেন। আপনার স্বামী যদি হঠাৎ করে নিজের সৌন্দর্যের প্রতি অতিরিক্ত সচেতন হয়ে ওঠে, এটি পরকীয়ার নিশ্চিত লক্ষ্য হিসেবে ধরে রাখবেন। আপনার স্বামী যদি ফোন বা ইন্টারনেট অতিরিক্ত আসক্ত হয়ে পড়ে তাহলে সেটিও পরকীয়ার একটি লক্ষণ। বিনা কারণে আপনার সঙ্গী যদি আপনার সাথে খিটখিট করে এবং প্রতিদিনই ঝগড়া করে, এটিও একটি পরকীয়ার লক্ষণ হিসেবে ধরে নেবেন। আপনার স্বামী যদি প্রতিদিনই বাহিরে বেড়াতে যায় তাহলে বুঝবেন সেটিও একটি পরকীয়ার লক্ষণ। হঠাৎ করে আপনার স্বামী যদি আপনার প্রতিদিনের রুটিন ফুটিয়ে জিজ্ঞেস করা, এটিও একটি পরকীয়ার লক্ষণ হিসেবে ধরে নিতে পারেন। নিজের স্ত্রীকে সবার সামনে ছোট করা। আপনার স্বামী যদি পরকীয়া করে তাহলে আপনাকে মানুষের কাছে ছোট করবে, আপনার নামে বদনাম করবে, খারাপ কথা মানুষের সামনে বলবে। এটি হলো পরকীয়া করার অন্যতম একটি লক্ষণ। নিজেকে একা পরিচয় দেওয়া। যদি কারো কাছে বলা হয় বিবাহিত, তাহলে কেউ প্রেম করতে চায় না সাধারণত। তাই পরকীয়া করার মতো একটি কৌশল হলো নিজেকে মানুষের সামনে সিঙ্গেল পরিচয় দেওয়া। পরকীয়া করার সহজ উপায়গুলির মধ্যে একটি অন্যতম লক্ষণ। নিজের সম্পর্কে মিথ্যা বলা। পরকীয়া প্রেম করতে চাইলে নিজের সম্পর্কে বিভিন্ন রকম মিথ্যা কথা বলতে হবে। নিজের একটি সংসার রয়েছে এই সম্পর্কে কোনো কিছুই বলা যাবে না। তাই আপনার স্বামীর মধ্যে যদি এই ধরনের লক্ষণ দেখতে পান তাহলেই হবে। পরিবারের সম্পর্কে কোনো কিছু বলা যাবে না, বলতে অনেক কিছুই বানিয়ে বলতে হবে। তাই এ ধরনের লক্ষণ যদি দেখতে পান তাহলে 100% বুঝে নেবেন আপনার স্বামী এখন পরকীয়ায় লিপ্ত রয়েছে। খেয়াল করে দেখবেন, আপনার স্বামী যদি পরকীয়া করে তাহলে সে এই কথাগুলো বলবেই। সংসারে অশান্তি রয়েছে এমনটা প্রকাশ করা। যদি আপনার স্বামী পরকীয়া করতে চায় তাহলে সে মানুষকে বোঝাতে চায় তার পরিবারের অনেক অশান্তি, কিন্তু সত্য কথা হচ্ছে যে তার পরিবারের কোনো অশান্তিই নেই।